আসসালামু আলাইকুম এভরিওয়ান, Easy bangla recipe র আরও একটি পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি ছোটো সোনামণিদের জন্য নিয়ে এসেছি খুবই চমৎকার একটি কেকের রেসিপি নিয়ে, সেটা হচ্ছে পিঙ্ক স্পঞ্জ কেক। মেয়েরা তো এই পিঙ্ক কালারটা অনেক বেশি পছন্দ করে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে আমি শুকনো উপকরণটা চেলে নিব। এর জন্য আমি হাফ কাপ পরিমাণ ময়দা, হাফ টেবিল স্পুন পরিমাণ বেকিং পাউডার। এখন আমি এটাকে খুব ভালোভাবে চেলে নিব। ময়দাটা চালা শেষ। এখানে আমি স্বাভাবিক তাপমাত্রা তিনটা ডিমের সাদা অংশ নিয়েছি। আপনাদের ডিমগুলো যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আপনারা ডিমগুলোকে এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। এখন আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে এটাকে বিট করে নিব। যখন একটু ফেনা ফেনা সৃষ্টি হবে তখন আমি দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি একসাথে দিব না, অল্প অল্প করে অ্যাড করব যতক্ষণ পর্যন্ত না একটা ঘন টেক্সচারে চলে আসছে। আর চিনিটাও কিন্তু সম্পূর্ণ গলে যেতে হবে, সেদিক দিয়েও কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে সেক্ষেত্রে আপনারা হ্যান্ড উইচ কিংবা কাঁটা চামচ দিয়েও এটাকে বিট করে নিতে পারেন। এটা আমার সম্পূর্ণভাবে বিট করা শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি ডিমের কুসুম। একটা একটা করে ডিমের কুসুম দিব, তারপর আমি এটাকে খুব ভালোভাবে বিট করে নিব। এখানে তিনটা ডিমের কুসুম, তিনটা ডিমের কুসুম আমি একসাথে দিব না, একটা একটা করেই দিচ্ছি আমি। ডিমের কুসুমটা ভালোভাবে বিট করা শেষ। এখন আমি দিয়ে দিব ওয়ান ফোর কাপ পরিমাণ তেল। এটা কিন্তু নর্মাল তেল, যেটা দিয়ে হচ্ছে আমরা রান্না করে থাকি সেই তেলটাই। অল্প অল্প তেল দিব। এরপরে এটাকে আমি খুব ভালোভাবে বিট করে নিব যতক্ষণ পর্যন্ত না তেলটা একটু ভালোভাবে মিশে যাচ্ছে ডিমের সাথে ততক্ষণ পর্যন্ত, আবার খুব বেশি না। এটা বিট করা হয়ে গিয়েছে।
দেখুন মিশ্রণটা এইরকম হয়েছে। যে শুকনো উপকরণটা আমি চেলে রেখেছিলাম ওখান থেকে আমি অল্প পরিমাণ শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। খুবই আলতোভাবে এটাকে আমি মিশিয়ে নিব। সবগুলো শুকনো উপকরণ আমি একসাথে দিব না, দুই ভাগে ভাগ করে দিব। বাকি শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। সেমভাবে এটাকেও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এটা সম্পূর্ণভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিচ্ছি পিঙ্ক কালার। আপনাদের কাছে যদি পিঙ্ক কালারটা না থাকে সেক্ষেত্রে আপনারা রেড কালারটা দিতে পারেন, খুবই সামান্য পরিমাণ। যদি খুবই সামান্য পরিমাণ যদি আপনারা রেড কালার দেন তাহলে খুবই সুন্দর একটা পিঙ্ক কালার চলে আসবে। এটা আমার সম্পূর্ণভাবে মেশানো হয়ে গিয়েছে। কালারটা একটু কম মনে হচ্ছে, আমি আরও একটু দিলাম। আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা সম্পূর্ণভাবে মেশানো হয়ে গিয়েছে। এখানে হচ্ছে আমি এটা বেকিং মোল্ড নিয়ে নিলাম। এর মধ্যে আমি অয়েল ব্রাশ করে বেকিং পেপার দিয়ে দিয়েছি। সম্পূর্ণ মিশ্রণটা বেকিং মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে একটু ঝাঁকিয়ে নিব। ঝাঁকিয়ে নেওয়ার পরে আমি এটাকে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে ত্রিশ মিনিটের মতো আমি এটাকে বেক করব উপরে নিচে তাপমাত্রায়।
ত্রিশ মিনিট পর কেকটাকে আমি ওভেন থেকে বের করে নিয়ে এসেছি। এরপরে হচ্ছে আমি কেকটাকে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। আর আমি ওভেন থেকে বের করার সময় টুথপিক দিয়ে কিন্তু চেক করে নিয়েছিলাম কেকটা হয়েছে কিনা। টুথপিকটা যখন ক্লিয়ার বের হবে তখন আপনারা বুঝতে পারবেন কেকটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। যদি টুথপিকের মধ্যে যদি কোনো প্রকারের লিকুইড অংশ লেগে থাকে সেক্ষেত্রে আপনারা আরও কয়েক মিনিটের মতো কেকটাকে বেক করে নেবেন, তাতেই হয়ে যাবে। কেকটাকে হচ্ছে আমি এখন বের করে নিব। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, একদম সফট। আপনারা এই রেসিপিটা ফলো করে আপনাদের বাচ্চাদের জন্য বার্থডে কেকও তৈরি করতে পারবেন, দুইটা লেয়ার কিংবা তিনটা লেয়ারে কেটে। দেখুন এটা কতটা সফট হয়েছে, একদম পারফেক্ট। এখন আমি আপনাদেরকে একটু কেটে দেখাবো। দেখুন ভিতরের অংশটা এরকম হয়েছে, আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। দেখুন দেখুন এটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।